দর্শক, আসসালামু আলাইকুম। লুমিনেক্স ব্যাটারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। লাকী মাইক এন্ড ব্যাটারী টায়ার হাউসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকে জানেন না যে লুমিনেক্স ব্যাটারী কেমন। আসলে লুমিনেক্স ব্যাটারী অনেক উন্নত মানের ব্যাটারি। এই ব্যাটারিটা হলো টল টিউবলার ব্যাটারি, টল টিউবলার প্লেট, অনেক উন্নত মানের ব্যাটারি, অনেক উন্নত মানের প্লেট। যারা দীর্ঘদিন ব্যবহার করতে চান, যে লং টাইম ব্যবহার করবেন, তাহলে আপনারা লুমিনেক্স ব্যাটারির টল টিউবলার ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারেন, অনেক মজা পাবেন। আর বিশেষ করে লুমিনেক্স ব্যাটারিটি আসলে অনেক উন্নত মানের ব্যাটারি। যেমন উন্নত মানের বলতে আপনি কি বুঝবেন, যেমন এই ব্যাটারিগুলা 2 বছর পর্যন্ত কোনো পানি দিতে হবে না। যেমন অন্য অন্য কোম্পানির ব্যাটারিগুলা আপনারা দেখা গেছে 6 মাস বা 1 বছর পরে আপনারা ব্যাটারির মধ্যে পানি দিতে হয়। আর লুমিনেক্স ব্যাটারির মধ্যে আপনারা 2 বছরের মধ্যে কোনো পানি দিতে হবে না। এটা হলো একটা মজা। অনেক ব্যাটারি 2 বছরের মধ্যে নষ্ট হয়ে যায়, আর এটা 2 বছরের গ্যারান্টি সহকারে, এবং কি বলে যে কোম্পানি বলতেছে যে 2 বছর পানিও দেওয়া লাগবে না। আমরাও দীর্ঘদিন লুমিনেক্স ব্যাটারি বিক্রি করতেছি। আপনাদের যাদের লাগবে লুমিনেক্সের টল টিউবলার ব্যাটারি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে লুমিনেক্স ব্যাটারিগুলা আপনি আইপিএস, ইউপিএস, সোলার, এই সোলারও ব্যবহার করতে পারবেন। সোলারও ব্যবহার করলেও অনেক মজা পাবেন, আইপিএসও ব্যবহার করলেও অনেক মজা পাবেন। এই লুমিনেক্সের প্লেটগুলো অনেক উন্নত, আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না। অনেকে অনেক মন্তব্য করতে পারে যে লুমিনেক্স ব্যাটারী কেমন। আসলে আপনি মন্তব্য করতে পারবেন, কিন্তু ব্যবহার না করা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না লুমিনেক্স ব্যাটারী কেমন। যাদের লুমিনেক্স টল টিউবলার প্লেটের ব্যাটারি লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ব্যাটারিটা হলো 265 অ্যাম্পিয়ার। এরপরে লুমিনেক্সের 230 আছে, 220 আছে, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন। এই আমাদের ঠিকানাটা হলো কচুয়া দক্ষিণ বাজার, লাকী মাইক।